ও রাস্তা হয়ে গেছে,
ভালো হয়েছে। নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? Sathi Biplab Vlog আরো একটা সম্পূর্ণ নতুন পর্বে দূর দূরান্তের সকল দর্শক বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত। সেই সঙ্গে সঙ্গে বৃষ্টি ভেজা একটা শুভ সকাল। কারণ আমার তো জানালায় বসে বৃষ্টি দেখতে ভীষণ ভালো লাগে, কিন্তু সেই সঙ্গে সঙ্গে এখানে অনেক কিছু অসুবিধাও কিন্তু হয়। কারণ এই গ্রামাঞ্চলের মানুষদের বা বাচ্চাদের বলা ভালো, এটাও সবার সকালটা অনেক তাড়াতাড়ি হয়। আমাদের বাড়ি যেসব বাচ্চারা পড়তে আসে তারা সাড়ে পাঁচটার মধ্যে সবাই পড়তে চলে আসে। সেই সঙ্গে সঙ্গে আমাদের সকালটাও কিন্তু অনেক তাড়াতাড়ি হয়। কিন্তু আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে, আমরা ঘর থেকে সেইভাবে বেরোতে পারিনি। তো এখন সকালের বাসি কাজগুলো সারবো, টুকিটাকি কাজকর্ম করব, সবটাই আপনাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ পর্বটি দেখার জন্য অনুরোধ রইল, কোথাও স্কিপ না করে দেখতে থাকুন। আশা করব আপনাদের ভালো লাগবে। যারা প্রথমবারের জন্য দেখছেন চ্যানেলটি, একটু লাইক করে দেবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিয়ে আমাদের বন্ধু হয়ে যাবেন। তাহলে চলুন, ঘাটে বাসনগুলো বার করতে পেরেছি, মাজতে পারিনি, ঘরে চলে গেছি। এখন বাসি বাসনগুলো মেজে নেব। আর এই যে আমাদের এই গ্রামাঞ্চলে কিন্তু এখনো ছাই দিয়ে বাসন মাজা হয়, সাবান কালভদ্রে ব্যবহার করা হয়। যখন খুব অনুষ্ঠান হয়, তেল মশলা জাতীয় খাবার রান্না হয়, তখন কিন্তু ওই যে এখন যে সাবানগুলো বার হয়েছে সেগুলো ব্যবহার করা হয়। বেশিরভাগ সময় ছাই। আর এই যে দেখুন, আমার ছাইয়ের পাত্রে মা বাবা যে ওষুধ খায় তার একটা খালি প্যাকেট আমি রেখে দিয়েছি, যে হাঁড়ি কড়া যার নিচে প্রচুর কালি পড়ে যায়, তো ওই ছাই দিয়ে তার উপরে ওই ওষুধের খাপটা দিলে সহজেই কালিটা উঠে যায়। আর এটাও কিন্তু আমার মার থেকেই শেখা। আর এই যে এখন আমি বাসনগুলো মাজতে বসে গেছি। হ্যাঁ, এইটা বলার পর অনেকেই বলবেন যে রাতে এঁটো বাসন রাখলে এঁটোর একটা আলাদা গন্ধ হয়, কিন্তু আমরা এঁটো জলটাকে ফেলে দিয়ে থালাটা রেখে দিই। কারণ আমাদের রাতে হলো আর দিনে বলো, যখনই বলো, আমাদের তো বাড়িতে কল বা বেসিন নেই, এই পুকুর পাড়েই এসে মাজতে হয়। আর এই মাজাটা কিন্তু আমি ভীষণ উপভোগ করেই মাজি। বাসন মাজা হয়ে গেছে, একটা ছোট গামলিতে এবার আমি জল, গোবর মাটি আর একটা নেতা নেবো উনানটা গোবর দেওয়ার জন্য। এঁটো থালা বার করে আর মাজতে পারিনি, ভীষণ বৃষ্টি এসেছিল, তখন কিন্তু বাসি ঘরটাও আমি ঝাড় দিয়ে নিয়েছিলাম। আর এখন এই যে উনান গোবর দিতে বসে পড়েছি।
কিন্তু গোবর দেওয়া হয়ে গেছে। এবার যাবো আমাদের সেই বাড়ির মধ্যে থাকা পোষ্য প্রাণী, তাদের কাছে যাব। অনেকটা বেলা হয়ে গেছে, ওরা কিন্তু ওর মধ্যে উঠে পড়েছে। একে একে আমি ছাগলগুলোকে বাইরে বার করে দিয়ে ছাগল ঘরটা একটু পরিষ্কার করে নেব। যা যা যা,
সব বেরিয়ে যাবে, গোড়ায় কখন বাঁধবে তো?
গড়ায় বাঁধবো, একটু বাইরে বার করে দিই।
এইখানে তাহলে একটু
না না, এখানটায় আছে। আর হচ্ছে এ হচ্ছে সব থেকে দুষ্টু, সব থেকে ছোট আর সব থেকে দুষ্টু। এই যে এর মধ্যে আছে,
কই
এর দেখো শুধু। আজকে একটু দড়ি দিয়ে বাঁধবো তো এর অবস্থাটা দেখবে।
আস্তে বাবা আস্তে,
হ্যাঁ আমি আনছি ওগুলো। ছাগল ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, আবার এটা ধুয়েও রাখলাম। কেটে ধুয়ে রেখে পরিষ্কার করা ঘাসগুলো আমি গড়াই দিয়েছিলাম, কিন্তু এখন দেখছি বেশি হয়ে গেছে। কিছুটা পরিমাণ তুলে নিয়ে অল্প অল্প করে দেবো, যাতে ওরা নষ্ট না করে, কারণ বেশি দিলে মুখ দিয়ে মুখ দিয়ে আবার ফেলে দেবে।
জোরে ডাক তোদের মালিক, তাহলে তাড়াতাড়ি খেতে দেবে, জোরে ডাক।
আরে না, ওকে কোনোদিন বাঁধা হয় না। আজকে বেঁধেছি, বৃষ্টিতে কাদা মাটি মেখে একেবারে একাকার করবে। বার করে দিয়েছিলাম, এই এর বাচ্চাটা টানে আর দূরে যেতে পারেনি, আর দুটো কিন্তু দূরে চলে গেছে। ওগুলোকে আবার এনে আর এই গড়াই বাঁধতে হবে,
এই যে ওর এবার ও ঢুকে যাচ্ছে।
বললাম না। এবার ওই দুজনকে আনতে যাচ্ছি, এদের দুজনকে তো বেঁধে দিয়েছি। ওরা ঘর চিনতে পারছে না। আয় আয়, চলো এবার হাত মুখ ধুয়ে পান্তা খেয়ে নি। আর মুরগির যে ছোট্ট ছানাগুলো আছে ওগুলোর খাবারটা মা দিয়ে দেবে, কারণ আমি ঠিক বুঝবো না কতটা পরিমাণে দিতে হবে, তাই ওগুলো কিন্তু মার জন্যই রেখে দিলাম।
ও মা, আমি ছাগল টাগল বার করতে গড়াই বেঁধে দিয়েছি, তুমি একটু দেখবে। আর ওই মুরগির ছানাগুলোর একটু খাবার দিও, কি করে কি দেবে।
আমি তোরা খাই না।
হ্যাঁ, খেয়ে নিয়ে ওই কলা গাছ পরিষ্কার করে রাস্তাটা বার করে নেবো ওখানে আস্তে আস্তে। হয়ে গেছে?
হ্যাঁ, এই তো খেয়ে উঠলাম, তোমরা এরা খেয়ে দিয়ে নাও।
হ্যাঁ আমরা খাবো। না তাহলে তুমি হাত দিয়ে না, তাহলে তোমার জায়গাটা আমি বসি।
বস, আমি উঠে গেলাম।
হ্যাঁ,
তুই এই ভাত, আমি এই ভাত খাতে খাতে দেখলাম তুমি ছাগল বার করতেছো। মুরগির খাঁচাটা ওই বন্ধ করে আবার খাবার দিতে হবে, বন্ধ করাটাই সমস্যা, ছোটো ছোটো মুরগি বেরিয়ে যায়।
এদিক ওদিক থেকে বেরিয়ে যায় বলে
আর সে আমি বুঝতে পারছি। তো সবচেয়ে খুশি হয়েছি কি বলো জানি, ছাগল বের করতে আমি আস্তে আস্তে এইভাবে সংসারের হাল ছেড়ে দিচ্ছি।
কি।
কারণ এটা হচ্ছে বংশ পরম্পরায় হয়ে আসে, আস্তে আস্তে শাশুড়ির জায়গাটা বৌমা নেয়, দায়িত্বটা বৌমার কাছে দেয়। আমি সেইভাবে একটা চেষ্টা করছি, আস্তে আস্তে হ্যান্ড ওভার করার চেষ্টা করছি।
এখন পান্তা আর ভাজা লঙ্কা দিয়ে খাবো, খুব সুন্দর লেগেছে।
পান্তাটা মজে হয়েছে ভালো।
হ্যাঁ,
আর বাবার দেওয়া মাত্র বলতে আমার তো বেশি পান্তা জল দেওয়া, পান্তার জল দিলাম আর লবণ দিয়ে চটকে থালা ধরে খেয়ে নিলাম।
ওদের খাবার মা?
হ্যাঁ খাচ্ছে না ওই বাটিতে,
আহ ঠিক আছে।
বেলা হয়ে গেছে, খিদে লেগে ছটফট খেতে। কাদা চলে সাইকেলটা দেখ কি অবস্থা,
তা কি করব,
কি করবো মানে যে
এই বৃষ্টি শেষ হয়ে যায় তো এই এবারে কাদা ধুচ্ছি,
কাদা জলের অবস্থা। সাইকেলটা একটু ভালো করে ধুয়ে টুয়ে তেল টেল দিচ্ছন দিন,
তেল তো দিচ্ছি, কিন্তু অত কাদা থাকলে তেলে কোনো কাজ করে?
তা এই ভাদ্র মাসটা একটু বৃষ্টি হবে, কার্তিক মাসের দিকে ভালো।
জ্যৈষ্ঠ মাসে টানা বৃষ্টি ধরেছে আজকে ভাদ্র মাস,
পান্তা খাওয়া শেষ হয়ে গেছে, এখন কাজে নেমে পড়েছি। কাজ অর্থাৎ এই যে আমাদের ঘাট আছে, আর এখানে একটা স্ল্যাব তৈরি করা আছে, এইটা না কেমন ঢকঢক করে নড়ছে। তো এখন আমরা এইখান থেকে পুকুরে আসার একটা রাস্তা বার করবো। এটা ভেঙেও যাচ্ছে, আর অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে এই যে স্লিপ তো হয়ে যায়, তার উপরে এই যে ভেতরের যে মাটি সেটাও নেই।
স্লিপ হয়ে গেছে।
আর এই দেখো এই কোনাটাই পুরো ঢক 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 করে নড়ে। এবার বাবা মার যেহেতু বয়স হয়েছে, ওনারাও তো ঘাটে আসে, যতই জল তুলে রাখি, স্নান করা, একটু বিকালে হাত মুখ ধোয়া, সন্ধ্যেবেলা একবার ধুয়ে ঘরে ওঠা, তো সেই জন্য এখন এইখান থেকে একটা রাস্তা বার করা হবে, যার কারণে কয়েকটা কলা গাছ আমি কেটে দেবো, দিলে তারপর বাবাকে ডাকবো, বাবা লাইন করে একটা রাস্তা বার করে দেবে। আর তার আগে আপনাদেরকে একটা জিনিস দেখাই, এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো। এই যে বাবা একটা বালতি রেখেছে, আমি একটু ঘন ঘন শ্যাম্পু করি, শ্যাম্পুর পাতাগুলো যেন এদিক ওদিক না রাখি, তাই বাবা এই বালতিটা রেখেছে পুকুর ঘাটে।
আর একটা ইয়েতে গেলাম না, আমার ওই চান করা মগটা ধাপ।
আমি একেবারে এই ক্লিপিংয়ে দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বোঝানোর সুবিধার্থে আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি যে আমরা ঠিক রাস্তাটা কেমন করতে চাইছি, করলে ঠিক কেমন দেখতে লাগবে। ধরুন আমাদের এটা ঘাট, আমাদের রাস্তাটা এই জায়গাটা থেকে হয়ে আসছে, সাথী যে জায়গাটা পরিষ্কার করছে, আমরা এই আসবো, এসে এখান থেকে একটা ইট পেতে দেবো, এই ইটের সঙ্গে যুক্ত হয়ে আমাদের এই ঘরের সঙ্গে যুক্ত হয়ে যাবে, অর্থাৎ এইভাবে গিয়ে এই এই চলে যাবে।
এই যে এখন এই ছোট ছোট কলা গাছগুলো কাটবো। আর আমি যখন কলা গাছ কাটার জন্য দা নিয়ে আসছিলাম তখন বাবা বলে দিয়েছে যে বড় কলা গাছগুলো কিন্তু রেখে দেবে, দুই এক মাসের মধ্যে আবার কলার কাঁদি পড়বে। তো এই রাস্তাটা এই যে চওড়া আছে এটাতে আমাদের যাতায়াত ভালো রকম হয়ে যাবে, তাই বেশি আর কলা গাছ কাটার দরকার পড়বে না। এই কলা গাছগুলো আমি যেখানে সেখানে ফেলবো না। আমাদের যে বাড়িতে ক্ষেত খামারটা তৈরি হয় তার কারণে বাবা একটা গর্ত কেটে রেখেছে, সেখানে আমাদের সমস্ত আনাজের খোসা থেকে শুরু করে সবটাই ফেলি, একমাত্র প্লাস্টিক ছাড়া। কারণ আগেই দেখিয়ে দিয়েছে বাবা প্লাস্টিকের জন্য একটা বালতি রেখে দিয়েছে। এই কলা গাছগুলো আমি সেই গর্তের মধ্যেই ফেলে দেবো। চলো, আর যেই আমি কলা গাছগুলো ফেলে দিতে যাচ্ছি অমনি Biplab বাবু আর মা চেঁচিয়ে বললো এই দুটো কলা পাতা রেখে দাও, এগুলো পুরো ভালো পাতা, দুপুরে ভাত খাওয়া যাবে নাকি। আর কলা পাতায় খেতে কিন্তু আমাদের বাড়ির প্রতি প্রত্যেকে খুব পছন্দ করে।
দর্শক বন্ধুদের মধ্যেও এমন অনেক দর্শক বন্ধুরা আছেন যারা কলা পাতা খেতে যথেষ্ট পছন্দ করেন। আমাদের অনেক দর্শক বন্ধুরা আছেন যারা সবসময় এখানে ঘুরতে আসতে চান, তারা আসলে কোনোদিন জমজমাটি খাওয়া দাওয়ার সঙ্গে আমরা একটা পর্ব করবো, সেই পর্বে আমরা চারিদিক থেকে কলা পাতা সংগ্রহ করে সবাই মিলে একসঙ্গে বসে হৈ হৈ করে খাওয়া দাওয়া করব।
আর হ্যাঁ, একজন দর্শক বন্ধু কমেন্ট করেছিলেন Biplab বাবুর আর কোনো ভাই বোন আছে কিনা। হ্যাঁ, একটা ভাই আছে যার কথা আমরা সবসময় বলি। আর সেই প্রসঙ্গেই আজকে মনে পড়লো, বাড়িতে তো মাংস রান্না হলেই ভাই আগে কলা পাতা কেটে নেবে। বললো বেশি থালা বাসন ধোয়ার দরকার নেই, কলা পাতায় খাবো, স্বাদটাও অন্যরকম লাগবে, খাওয়ার মজাটাও পাল্টে যাবে।
কিন্তু সেই সঙ্গে আমি প্রসঙ্গটা একটু টেনে লম্বা করি।
হ্যাঁ,
মাতুল বংশীয় আমার অনেক ভাই বোন যাদের সঙ্গে আমাদের সুসম্পর্ক। চলো,
গর্তটার পাশে চলে এসেছি। কলা গাছগুলো একটু বড় বড়, তাই কেটে সাইজে ছোট করে দেবো, তাতে পচতেও সুবিধা হবে আর গর্তের মধ্যে ভালোভাবে রাখাও যাবে দুটো গাছ।
ও মা, শরীর ঠিক আছে তো? মা এমনিতেই রোজ সকাল সকাল স্নান করে তারপর আমাকে রান্নার কাজে সাহায্য করে।
আমার একটু সকালে চান করার অভ্যাস।
কলা গাছ কেটেছিলাম ছোট ছোট, সেগুলোতে ভেবেছিলাম হয়ে যাবে, কিন্তু মা আবার বললো এই যে ছোট গাছটা আছে এর ডাল টালগুলো ওদিকে চলে যাবে, এদিক থেকে হচ্ছে না, আমার এই পারে যেতে হবে, উল্টো হয়ে যাচ্ছে। দেখো প্রত্যেকটা পাতা কেমন সুন্দর না, কতগুলো কলা পাতায় আজকে ভাত খাওয়া হয় বলো তো?
হুম
সবাই গোটা গোটা পাতায় ভাত খায়। একদিক থেকে কিন্তু আমার মনে মনে আনন্দ হচ্ছে, কেন বলুন তো? বাসন কম মাছ দেবে, একদল বাচ্চা আসবে এসে বলবে কাকা ভালো আছো, জ্যাঠা ভালো আছো, দাদা ভালো আছো।
হ্যাঁ, তোমরা তোমরা সব ভালো আছো? আর একজন কম লাগছে,
সুপ্রিয়া নেই আর শিল্পা।
শিল্পা নেই? আচ্ছা তোমার সে সে ঠিক আছে, বলছি যে পায়ে কাদা লাগেনি তো তোমাদের? আচ্ছা যাও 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 যাও, আবার বিকেলবেলা দেখা হবে, কেউ দুষ্টুমি করবে না। Sathi খুবই সুন্দর একটা উদ্যোগ নিয়েছে, সেই উদ্যোগে আমি সাথীকে সহযোগিতা করতে পেরে খুব আনন্দিত। Sathi তুমি
আরে না, অত বড় বড় উঁচু উঁচু কলার যে শুকনো পাতাগুলো আমি কাট, ওগুলো রেখে দাও, উনুন ধরাতে ভালো হবে
হ্যাঁ হ্যাঁ উনুন ধরানোর জন্যই রাখবে। আচ্ছা আর কোন দিকে এগুলো?
এইগুলো। হ্যাঁ
এত লোকে জল খাবি তোরা? ঠিক আছে, তাহলে আমার আর একটা ড্রাম কিনতে হবে। আমি ঠিক একসঙ্গে তিন ড্রাম করে জল আনি, ষাট লিটার। কাঁটা আছে ওইখানে দিয়ে দেবো সাথে,
হ্যাঁ, ওইখানটায় দিয়ে দাও। কাঁটা সাবধানে ধরো।
এগুলো কুচকুচে কাঁটা পুড়িয়ে দেবে তো শুকনো টুকনো হয়ে গেলে।
হ্যাঁ বাবা ওই জন্যই তো রেখে দিয়েছে। হুম, এই বর্ষার দিনে তো রাস্তায় ঘাস থাকলে খুব ভয় করে। সব একবারে হয়ে গেছে?
এইখানে দেবো?
হ্যাঁ,
ওমা এখানে তো আর কি আছে
আর ওই যে বেগুন গাছগুলো,
নাকি বাবা?
ওইগুলো হবে ঘাস চাইছি করতে
কালকে আগে ঘাস কেটে দেবা নাকি?
ওই ঘাস কাটি তো
আর ওইখানে একটু বাবু কি অবস্থা দেখো,
ওই ঘাসগুলো কেটে
সব তুলে দেবো নাকি শুধু?
দাঁড়াও একটুখানি দাঁড়াও। এই কারণেই তোমাকে দাঁড়াতে বললাম, এই ইট দুটো তোলার পরে আর ইটগুলো তুলবে না।
হুম আচ্ছা ঠিক আছে,
কারণটা হচ্ছে এই যে এইখান থেকে এই যে এদিকে রাস্তাটা গেছে, বাচ্চারা বাথরুমে যাবে, যার কারণে আর ওইটা তোলা হবে না।
হুম ঠিক আছে।
ওইগুলো থেকে কি আবার কলা গাছ উঠতে পারে নাকি?
না এগুলো পচে যাবে গিয়ে, এমনি স্লিপ করে দেবে এগুলো।
ও, ওই জন্য কেটে দিচ্ছ।
হ্যাঁ
দুটোই চওড়া যায় সেই পরিমাণ কাটে বেশি
কত ঘাস হয়েছে দেখো বর্ষাকালে। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবা বলে দিচ্ছে কোন সাইডে কোনখানে কতটা মাটি কাটতে হবে, আর এদিকে হচ্ছে বাবার ছেলে সেই অনুযায়ী কিন্তু কাজটা করছে।
ওরকম পরিমাণ
ঠিক আছে। হ্যাঁ
অল্প একটু উঁচু হলে অত দিন মানে ওই ওই দুজন হয়ে যাবে। আজ আমরা খুব মাটি ফেলে তো ওই যাচ্ছি কিন্তু
এই মাথাতে দেওয়া শুরু করা ভালো নাকি না ওখানে ফেলে রাখবে? তো ফেলে রাখো।
বাবা বাবার মতো করে নিয়ে নেবে, বুঝলি?
আচ্ছা
এটা গেল না যে, অনেক ভারী তো।
বাবা কিছুটা করে দিয়েছে, এবার আবার ছেলে লেগেছে কিছুটা।
বাহ,
ওটা রেখে দাও, বাবার কাজে লাগবে কিন্তু।
এটা আমার কাজে লাগে মাছ কাটার সময়। এটা মাছ কাটার জন্য বানিয়ে দেবো তো, গাটা চেঁচে, ঠিক আছে? মাছের কাঁটা ফাটা কাটতে সমস্যা।
বাবা একটা শেকড় কাটা গেছে। আমি চিন্তা করছি বাবার জন্য, আর বাবার ছেলে চিন্তা করছে নিজের জন্য।
ওই সাইডে করতে হবে সামনে।
কোনটা এটা? এইটা আমি কাটতে চাইছি না, এইটা হচ্ছে পাটা ভালো বাঁধবে, যদি স্লিপ ক্লিপ করা ইটো বাঁধবে, পা এরকম ভালো বাঁধবে, ঠিক আছে?
ও বাবা ওইটা, হ্যাঁ
দেখো এরকম চাইছিলে তুমি,
বাবা কিন্তু পুরো নিখুঁতভাবে তাকিয়ে আছে কাজটার দিকে।
ঠিক আছে? হ্যাঁ
হুম, মাটি রাস্তা
ঠিক আছে,
এই যেখানে হ্যাঁ আরো মাটি লাগবে আর একটু, নাহলে মা ওই অসমান জায়গায় হাঁটতে পারবে না।
ঠিক আছে।
এটা সন্ধ্যায় বলে সেইবার লোক দিত।
হ্যাঁ কি লাগবে বাবা?
এখান থেকে কেটে দাও,
আর এইগুলো কাটতে হবে না,
এইটা কাটতে হবে, এইটা মাথার উপরে।
এটা সরো, গায়ে আটা পড়বে।
দেখো
বাবা হলো না।
হলো না তো বাবা এক কবে, ঠিক আছে না?
হ্যাঁ দারুণ।
ইট কয়েকটা কম পড়েছিল, তাই ওই দিক থেকে আবার Biplab কিন্তু এক এক করে ইটগুলো বয়ে এনে দিচ্ছে।
এখানে রাখবো না কোথায় রাখবো? আর কটা লাগবে বাবা? দু চারটে লাগবে এখনো?
বাবা একবার হিসাব করে বলে দাও তো।
ওই পারেও তো লাগবে।
হ্যাঁ
ও তাহলে দিতে থাকি।
আর কি বলতো, ওখানে পনেরো এমনি মোটে।
এই রাস্তাটা এই সোজা গিয়ে এই দিক থেকে আমরা বেঁকে যাব, গিয়ে ঘরে যাব।
তোমার রাস্তা হয়ে গেছে,
ভালো হয়েছে।
তোমাদের কাজে তোমরা চলে যেতে পারো।
হ্যাঁ এবার যাবো কাজের দিকে আস্তে আস্তে। তো এই রাস্তাটাই প্রথমে আমরা দুজন লেগেছিলাম কাজের জন্য, বাবাকে আবার ডাকা হয়েছে। বাবা কিন্তু সম্পূর্ণ রাস্তাটা খুব সুন্দরভাবে করে দিয়েছে। তো আপাতত পর্বটি এখানেই শেষ করছি।
এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখবেন। আর আমার বয়োজ্যেষ্ঠদেরকে প্রণাম, সমবয়সীদেরকে ভালোবাসা, আর ছোটদেরকে স্নেহ আদর। সবশেষে আমি যেটা বলে থাকি, Sathi Biplab ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। নমস্কার, আজ তাহলে আসি।
নমস্কার।